বন্ধুরা, আজ থেকে আইপিএল চালু, সেই জন্য আমাদের যে সাউন্ড সিস্টেম রয়েছে, বক্স একটু ঘুরিয়ে দেখো একটু। এই যে সাউন্ড সিস্টেম একদম প্রচুর বাজে একদম মালটা। তো এই মালটা খারাপ হয়ে গেছিলো, তো এখন আমাদের মিস্ত্রি সাহেব আসছে ঠিক করবে, তারপরে আমাদের আইপিএল এ ধামাকা চলবে কিন্তু আজ থেকে। তো দেখুন মিস্ত্রি সাহেব কিভাবে খুলছে, খুলে সেটাকে ঠিক করবে। বহুত তাজুরবা। এই যে আমরা এখন এটা খুলে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এটা খুলে এখন এখানে এটা ঠিক করতে হবে। অ্যাকচুয়ালি এই যে কানেকশনটা আছে, এই কানেকশনটা কিন্তু ছিঁড়ে গেছে। এখানে যে কানেকশনটা আছে সেই কানেকশনটা ছিঁড়ে গেছে, এটা কিন্তু একটু ঠিক করতে হবে। এটা তারটা কেটে লাগাতে হবে আবার আমাদের। এই জিনিসটা আমি বন্ধ করে দিচ্ছি। বসা, ভালো।
Disconnected successfully.
আমাদের যে সাউন্ড সিস্টেম এটা ঠিক হয়ে গেছে, এর মধ্যে ঠিক করা হলো। এই যে আমাদের মিস্ত্রি বাবু রয়েছেন ইয়েরুল,
মিস্ত্রি,
এই যে একদম ঠিক হয়ে গেছে একদম। এটা এখন সেটিং করলে হয়ে গেল, চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন নিচের দিকে লাইট চলছে এবং গানও চলছে,
দেখাবি দেখাবি, দেখা দেখা, লাইট দেখাবি, দেখা।
বি কমে যাওয়ার লক্ষণ নিউরোবিয়নের লাল পাতা
হ্যাঁ,
ভিটামিন ডি চলছে নাকি বাবু?
দিয়ে এই অভাব দূর করুন
আমাদের তো
দেখতে পাচ্ছেন আপনারা আওয়াজ।
আর প্রাণ ভরে জীবন ফিল করুন।
আর এটা একটু সেটিং করে নেই, তারপরে ফুল ফাল ভাবে দেখাচ্ছি আমি আপনাদের কেমন চলে মালটা।
নিউরোবিয়ন 4।
কীর্তন দিলি।
Missed an incredible Test match series that was played here between India and England. And he's the swing that highlights.
এই যে এদিকে দেখো, এদিকে দেখো এটা।
It's his big weapon. And Mahendra Singh Dhoni was the skipper of CSK.